ডোমজুড়ে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগে ব্যবসা বন্ধের ডাক। ডোমজুড়ে গত কয়েকদিনে পরপর ডাকাতি ও ছিনতাইয়ের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন। অপরাধীরা ধরা না পড়ায় আতঙ্কিত ব্যবসায়ীরা এবার পথে নামলেন। আগামী 1 জুলাই ব্যবসা বন্ধ ও মৌন মিছিলের ডাক দিয়েছেন তারা।
ডোমজুড় এলাকাবাসীর উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে ডোমজুড়ে চুরি, ডাকাতি, ছিনতাইয়ের মতো দুঃসাহসিক ঘটনা দিনের পর দিন বৃদ্ধি পাওয়ার প্রতিবাদে ডোমজুড় ব্যবসায়ী কল্যাণ সমিতির ডাকে আগামী 1 জুলাই 2024 সোমবার, অর্থাৎ আজকে সোমবার দিন ডোমজুড়ের সমস্ত ছোট থেকে বড় ব্যবসা বন্ধ থাকিবে সকাল 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। উক্ত দিনে ডোমজুড় বাস স্ট্যান্ড থেকে সকাল 9টায় প্রশাসনের মৌনতার বিরুদ্ধে একটি পদযাত্রা বের করা হবে। ডোমজুড় এর।
ডোমজুড়ে আতঙ্কিত ব্যবসায়ীরা। গত 11 জুন দিনে দুপুরে সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির পর গত কয়েকদিনে একাধিক চুরি ছিনতাইয়ের মতো ঘটনা ঘটে চলেছে এলাকায়। এমনকি সলপের পাকুড়িয়ায় রাতে গরু নিয়ে বাড়ি ফেরার পথে এক পৌড়াকে মুখ চেপে ধরে জঙ্গলে টেনে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ ওঠে। রক্তাক্ত পৌড়ার চিকিৎসা চলছে howrah হাসপাতালে। পরপর অসামাজিক কাজকর্ম বেড়ে যাওয়ায় সাধারণ মানুষ আতঙ্কে ভুগছেন। আজও সন্দেহভাজন দুই ব্যক্তি ডোমজুড়ে তিনটি সোনার দোকানে গহনা কেনার উদ্দেশ্যে প্রবেশ করে জোর করে বিভিন্ন গহনা বের করতে বলেন, এমনকি নিজেরাই গহনা হাতে তুলে নেন। ওই ব্যবসায়ীদের সন্দেহ হওয়ায় পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ আসার আগেই কেটে পড়েন ওই হিন্দিভাষী দুই যুবক। খবর চাউর হতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। ভয়ে স্বর্ণ ব্যবসায়ীদের দোকানে তালা বন্ধ করে বসে থাকতে দেখা যায়। সন্ধ্যা পর্যন্ত সন্দেহভাজন দুই ব্যক্তিকে শনাক্ত করতে পারেনি পুলিশ। আর এরই প্রতিবাদে আগামী 1 জুলাই সোমবার ডোমজুড়ে ব্যবসা বন্ধের ডাক দিয়েছেন ডোমজুড় ব্যবসায়ী কল্যাণ সমিতি।
প্রথমে একজন ঢুকলো, কানে রিং আছে, মিলিটারির মতো সন্ডা মন্ডা চেহারা, কানে হিন্দিতে ইংরেজি বাংলা মিশিয়ে কথা বলছে। বলছে আমি আগে দেখিনি, দেখে গেছে একটা মাদুলি দিন, একটা ছোটো মাদুলি দেখালাম, ডিজাইনের দেখানোর পর এরকম ডিজাইনই নয় এরকম। আর যাকে ওটা নিয়ে আমাকে দাম করতে বলে দাম করলাম। তারপরে বললো একটা লকেট দিন, হ্যাঁ ছোটো লকেট, হার্ট শেপের লকেট হবে, লাভ শেপের। হ্যাঁ সে আমি দেখালাম একটা, আমি বললাম দেখুন ওটা আমার কাছে মাল নেই, একটাই আছে। হ্যাঁ, বলে আমি আগের দিন দেখে গেছি। হ্যাঁ ওই বাক্স আমরা আলমারিটা খুলেছি, আলমারি থেকে চোখের মতো দেখছে, বুঝলেন তো। এবারে ওখানে বাক দিয়ে দেখ, ও নিজে ঘেটে ঘেটে দেখছে। তারপর আমি বলছি নেই নেই, হ্যাঁ। তারপর বলছে ওই তো বাক্স আছে, ওই বাক্সটা দেখুন। ওই তখন কলা টলা দাবি দাবি সব ছিল, অটারি মালগুলো।
আপনার হাত থেকে ছিনিয়ে নিচ্ছিল?
হ্যাঁ, হাত থেকে ধরে ধরে দিয়ে করছিল,
মানে ছিনিয়ে নেওয়ার যেটা।
হ্যাঁ ছিঁড়ে। আমি তো সঙ্গে আরে আবার ফার্দার অন্য দোকানে যে গেছে, নিউ মল্লিকে না কোথায় গেছে, ওখানে ওরকম জোর জবরদস্তি কি করেছে। আমাদের ব্যবসায়ী সমিতির ছেলেরা এসে সঙ্গে সঙ্গে এসেছিলো, এরকম হয়েছে। আমাকে ছবিটা দেখালো, আমি হ্যাঁ এই দুজন, চশমা সানগ্লাস পরে আছে একজন, হেলমেট পরে টুপি পরে আছে। হ্যাঁ, তা প্রথমেই যে
আজকে আমি এখানে বসেছিলাম, উনি ওইখানে বাইরে গ্রিলের কাছে, গ্রিলটা খোলা ছিল, উনি গ্রিলেতে একটু মোবিল দিচ্ছিলেন, ঠিক আছে। তো তখন হঠাৎ আমি এখানে বাইরের দিকে মুখ করে বসেছিলাম, তো তখন দেখলাম যে দুজন বাইকে করে এদিকে মানে একটু তাড়াতাড়ি চলে গেল, গিয়ে বাইকটা অনেকটা আমার দোকানে অনেকটা আগে, যাতে সিসিটিভি ফুটেজের আন্ডারে না আসে, একটু রেখে দিল। রেখে দেখলাম এইদিকেই তাকিয়ে আছে। এবার আমার একটু ভয় লাগলো, সন্দেহ হলো। তো তখন উনি একটু বাইরে যেহেতু গেটটা খোলা অবস্থায় ছিল, আমি ওনাকে বললাম যে ভেতরে কিন্তু ঢুকতে দেবেন না। তো যাই হু হু করে ওরা এসে মানে ভেতরে মানে ঢুকে পড়ার চেষ্টা করছিল। তখন ওনাকে বলা হলো, উনি বললেন যে ভেতরে ঢুকবেন না। উনি বলছিলেন যে আমার একটা ছোট্ট পেন্ডেন্ট লাগবে। তো উনি বললেন যে ভেতরে ঢোকা যাবে না, আমাদের বাবু আজকে নেই, দোকান বন্ধ। তো তারপরে ওনারা সঙ্গে সঙ্গে চলে গেছে, মানে দাঁড়ায়ও নি, এক সেকেন্ডও দাঁড়ায়নি তারা বেরিয়ে। সন্দেহ মনে হচ্ছিল, কারণ ওরা মানে একদম অনেক স্পিডেতে সামনে চলে গেল, গিয়েই উনি সঙ্গে সঙ্গে ব্রেকটা ওইখানেই থামিয়ে এই দিকেই মানে দোকানটার দিকেই তাকালো। আর দুজনকে দেখে খুব সন্দেহজনক বলে মনে হবে। একজন তো টুপি পরেছিল ব্রাউন কালারের সাথে হালকা ইয়েলোইশ কালারের ওই জামা পরেছিল, আর একজন রেডের সাথে ব্ল্যাক কালারের ওই চেক চেক জামা পরেছিল। তো ওনারা হু হু করে এদিকে দোকানের দিকে আসছিল, বাইরে ইনি দাঁড়িয়েছিলেন। আমার আরও ভয়টা লেগেছে। এখন গেটটা আমার ওই সময় খোলা ছিল।
কি ভাষায় কথা?
কি আতঙ্কিতর মধ্যে আছি, মানে কাস্টমারকে ভেতরে ঢোকাতেও মানে খুব ভয় লাগছে, অজানা কোনো ব্যক্তিকে ভেতরে ঢোকাচ্ছি না।
আপনি কি এই জন্য তালা বন্ধ করে ভিতরে বসে আছেন?
হ্যাঁ, তালা বন্ধ করে ভেতরে বসে আছি। আমি কোনো ট্রেতেও কিছু সাজাতে পারছি না, এই কারণেই পারছি না যে আমরা দুটো স্টাফ দুজন থাকি, এবারে ভয়ে ভয়ে লাগছে, কোনো অজানা ব্যক্তিকে জন্য ভেতরে ঢোকাতে পারছি না। এবারে চেনা হলেই একমাত্র আমি সাহস পাচ্ছি যে তাকে আমি কিছু জিনিস দেখালে সে কিছু করবে না, আঘাত করবে না আমার। কিন্তু অজানা ব্যক্তি হলে সে আমাকে কখন কি আঘাত করে দেবে এবারে।
জনগণ এবং আপামর ব্যবসাদারগণ ভীত সন্ত্রস্ত আতঙ্কিত হয়ে আছে। স্থানীয় প্রশাসন কাছে বারবার গিয়ে আমরা এই দুষ্কৃতী হামলা, ডাকাতির ঘটনা আজ পর্যন্ত কোনো গ্রেপ্তারের খবর আমরা পাইনি। সেই জন্য ডোমজুড়ের ব্যবসাদারগণের উদ্দেশ্যে যাতে শান্তিপ্রিয়ভাবে ব্যবসা করতে পারে, আমরা স্থানীয় প্রশাসনের কাছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কাছে একটা প্রতীকী বন্ধের মাধ্যমে আমরা উচ্চপদস্থ প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাইছি।
কেন পুলিশ নিষ্ক্রিয়?
পুলিশি নিষ্ক্রিয়তার জন্যে আমরা স্থানীয় প্রশাসনকে বারবার বলছি, আপনারা ইনকোয়ারি করে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুন, যাতে ডোমজুড়ের ব্যবসায়ীগণ স্থানীয় প্রশাসনের উপর একটা আস্থা থাকতে পারে।
আজকে ঘটনা ঘটেছে বলতে আমরা ডোমজুড় ব্যবসায়ী কল্যাণ সমিতির আমাদের নিজস্ব কিছু কাজে আমরা মার্কেটে বেরিয়েছিলাম। ঠিক 11টা 5-10 নাগাদ আমাদের কাছে একটা কল আসে থানা সংলগ্ন নিউ মল্লিক জুয়েলার্স থেকে, যে দাদা একটা এরকম দুজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি আমার শোরুমে এসছে, একটা লকেট দেখতে চেয়েছিল, পরবর্তী সময় জোরজবস্তি করছে, তো আমার সন্দেহ লাগছে। তো দেনান দেওয়ার ফোন আসা মাত্রই আমরা সঙ্গে সঙ্গে থানাতে ইনফর্ম করি। থানা কয়েক মিনিটের মধ্যেই নিউ মল্লিক জুয়েলার্সে যায়, ওখান থেকে বিভিন্ন রকম ওনাদের সিস্টেমেটিক্যালি প্রশ্ন করে, ওনারা তথ্য নিয়ে এসছে। কিন্তু তারপর এইখানেই শেষ কথা নয়, তারপর ওখানে যাওয়ার পর আমাদের অ্যানাদার কল আসে আনন্দময়ী জুয়েলার্স থেকে। সেখানেও ওই একই ব্যক্তি, অজ্ঞাত পরিচয় হিন্দিভাষী, তারা একই লকেটই দেখতে চেয়েছিল। ওনার ডাউট হতে উনি আমাদেরকে সঙ্গে সঙ্গে দেনান দেওয়ার ফোন করে। তারপর ওখান থেকে বেরিয়ে আসে আবার আমাদেরই সঙ্গে সভাপতি বিশ্বনাথ মুখার্জি, মুখার্জি জুয়েলার্সে, ওখানে বলে লকেট দেখান তো। একজন ওখানে ঢুকেছিলেন, কিন্তু ওখানে প্রোপাইটারের ভাই একা ছিলেন, ওনাকে বলেন যে লকেট দেখান তো, উনি একটা লকেট দেখায়। তারপর ওনাকে বলে তোর ওখানে আরও স্টক আছে দেখা, তখন উনি ভয় পায়। তো এইভাবে প্রায় আরও ফোকর দোকান একটা দত্ত জুয়েলার্স আছে, সেই একই ব্যক্তি, ওরা টিমে দুজন আছে অজ্ঞাত পরিচয় ব্যক্তি, ওখানে মোটরসাইকেল রেখেছিল দূরে। মানে আমরা যেটা লক্ষ্য করে যে আমাদের পাচ্ছি বিভিন্ন শোরুমের একই বক্তব্য, যে মোটরসাইকেলটা আমাদের শোরুমের কাছে রাখছে না, রাখছে অন্যদিকে। যার জন্য যখন একই ব্যক্তি একই ভাষা আসছে, তখন আমরা কিন্তু এই ব্যাপারটাকে নিয়ে খুব মানে কঠিন পরিস্থিতি হয় এবং বাজারে সরগরম হয়, প্রশাসন ছোটাছুটি করছে, সবই করছে এবং ওনারা বলেওছে আমরা নাকা চেকিং শুরু করে দিয়েছি। কিন্তু ফুটেজ ক্লিয়ার সত্ত্বেও, সব কিছু সত্ত্বেও, প্রশাসন চেষ্টা সত্ত্বেও কেন এটা সদ্গতি হচ্ছে না, ধরা পড়ছে না, আমরাও কিন্তু এই ব্যাপারে খুব আতঙ্কিত। তাহলে এইভাবে তো চলা সম্ভব নয়। পুলিশের নিষ্ক্রিয়তা বলতে এখানে দেখুন, আমরা একটা প্যারালাল প্রশাসন, ডোমজুড় ব্যবসায়ী কল্যাণ সমিতি। প্রথমেই আমরা ওনাদেরকে একটা জানিয়েছিলাম যে আইসি সাহেবকে, উনি আমাদের একটা সময়ও দিয়েছিলেন 48 ঘন্টা। তারপর বেশ কয়েকদিন কেটে যাওয়ার পর আমরা দেখলাম যে কোনো রকম আমাদের সাথে কোঅপারেশন করছে না, কোনো মেসেজও আমরা পাচ্ছি না। যেহেতু আমরা একটা প্যারালাল প্রশাসন, আমরা আশা করতেই পারি যে কি হলো না হলো, কারণ আমাদের নিচে এত ব্যবসায়ীরা আছে, তারাও ভীত সন্ত্রস্ত।
তো তারপর আমরা আরেকদিন থানায় আমরা দুই জয়েন্ট সেক্রেটারি এবং প্রেসিডেন্ট যাই, সেখানে এসপি সাহেব ছিলেন এবং আইসি সাহেব ছিলেন। ওনারা আমাদের আশ্বস্ত করেছিলেন যে খুব তাড়াতাড়ি অপারেশন সাকসেস হবে। তা গতকালকের পেপারও আমরা একটা মেসেজ দেখেছি, কিন্তু আমরা এখনও শিওর হতে পারছি না, কেন কি সেখানে ডিটেলস কিছুই আসেনি, তার ফলে আমরা সেই ব্যাপারটাকে নিয়ে শিওর না। তাই এই সব ঘটনার পরিপ্রেক্ষিতে যে রোজই এরকম দিনের পর দিন যদি ঘটনা ঘটে যায়, সাধারণ মানুষই বলুন, পথ চলতি বা কারবারি বলুন বা শোরুমওয়ালাই বলুন, মা বোনেরাই বলুন, তাদের সুরক্ষা কোথা থেকে থাকবে? তাই আমরা এর দাবিতে আগামী সোমবার পূর্ণ দিবস টোটাল ডোমজুড় আমরা বন্ধের জন্য ডাক দিয়েছি।